আবারও ভয়াবহ ঘটনার সাক্ষী হল নেপাল। প্রথম দেখায় সাধারণ দুর্যোগের কোনো মুহূর্ত মনে হতে পারে, কিন্তু পুরো ঘটনা শুনলে গা ভয়ে ঠান্ডা হয়ে যাবে। মহাসড়ক ধরে চলছিল দুটি বাস। হঠাৎ পাহাড় সমান এক দানব এসে দুটি বাসকেই রীতিমতো ধাক্কা মেরে ফেলে দিল পাহাড়ি খরস্রোতা নদীতে। মুহূর্তেই শেষ তেষট্টিটি তরতাজা প্রাণ, যাদের আর কখনোই হয়তো জীবিত খুঁজে পাওয়া সম্ভব না। প্রাথমিক তথ্য অনুযায়ী বাস দুটিতে মোট চালকসহ তেষট্টি জন যাত্রী ছিলেন। রাত সাড়ে তিনটার দিকে ভূমিধসে বাসগুলো ভেসে যায়। সকালে ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারীরা, কিন্তু তারা সেখানে বাস দুটির কোনো অস্তিত্ব খুঁজে পাননি। ঘটনাস্থলে কর্মকর্তারা ধারণা করেছেন, শুক্রবারের ভোররাতের ঘটনায় বাস দুটি ত্রিশূল নদীতে ভেসে গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, ভূমিধসে ছিটকে পড়া বাস দুটির একটি এঞ্জেল বাস যাচ্ছিল কাঠমান্ডুর দিকে, অপর বাস গণপতি ডিলাক্স যাচ্ছিল কাঠমান্ডু থেকে রাউতাহাটির গোরের দিকে। কর্মকর্তাদের প্রাথমিক প্রতিবেদন অনুসারে কাঠমান্ডুগামী বাসটিতে এবং অন্য বাসটিতে একচল্লিশ জন যাত্রী ছিলেন। লাগাতার বৃষ্টিতে ভারতের বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। উত্তরপ্রদেশে গত চব্বিশ ঘন্টায় উনিশ জন, হিমাচল প্রদেশে গত দুই সপ্তাহে বাইশ জনের মৃত্যু হয়েছে। জানা যায়, ভারতের উত্তরপ্রদেশের বারোটি জেলার ছয়শোর বেশি গ্রাম পানিমগ্ন। বন্যাবিধ্বস্ত এই বারোটি জেলার চব্বিশ ঘন্টায় মোট উনিশ জনের মৃত্যু হয়েছে। এরই মধ্যে ষোলো জনের মৃত্যু হয়েছে বজ্রপাতে, দুজন পানিতে ডুবে এবং একজনের মৃত্যু হয়েছে সাপের কামড়ে। আবারও গত বছরের মতো পরিস্থিতি তৈরির আশঙ্কা তৈরি হয়েছে ভারতের হিমাচল প্রদেশে। এই রাজ্যে দুই সপ্তাহে বাইশ জনের মৃত্যু হয়েছে। দুই সপ্তাহে আটজন পানিতে ডুবেছে, ছয়জন উপর থেকে নিচে পড়ে, চারজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং তিনজন সাপের কামড়ে প্রাণ হারিয়েছেন। দুইজন এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন। বন্যা কবলিত এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে একশো বাহাত্তর কোটি রুপি। ইতিমধ্যে প্রবল বর্ষণের জেরে মান্ডি ও সিঙ্গার বহু রাস্তা বন্ধ। বাংলাদেশ সংলগ্ন আসাম এবং সিকিম প্রবল বৃষ্টিতে পানি ধেয়ে আসছে ভাটির দিকে। এতে সিলেট ও কুড়িগ্রামে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশেষ করে আসামের অবস্থা একেবারেই শোচনীয়। হাজার হাজার মানুষের ঘর ভেসে গিয়েছে, এমনকি বনের পশুরাও নিরাপত্তাহীনতা হয়ে পড়েছে। অনেক জীবজন্তু মারা যাবার খবর পাওয়া গেছে।